আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম প্রতিদিনের মতোই। তো এই যে মালগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটু ফাঁকা টাইপের মাল এবং এই মালটার যে সুতাগুলো রয়েছে এগুলো কিন্তু মনোলাইলন সুতা এবং খুবই স্ট্রিক এবং শক্ত সুতা। কারণটা হচ্ছে গিয়ে জালগুলো যেহেতু একটু পাতলা টাইপের, সেহেতু কিন্তু এই যে সুতাটা আছে এটা কিন্তু মোটা প্রয়োজন হবে এবং যথেষ্ট শক্ত প্রয়োজন হবে। এবং আপনারা জানলে অবাক হবেন, এই সুতাটা যে ব্যবহার করা হয়েছে এটা কিন্তু মনোনাইলন সুতা নয়, এটা কিন্তু মনোফিলামেন্ট সুতা। তো আগে যে মালগুলো আমরা বানাতাম সেগুলো কিন্তু মনো নাইলন হতো, এখনকার যে সুতাগুলো হচ্ছে এগুলো হচ্ছে মনোফিলামেন্ট। আপনাদের সুতার মধ্যে যে ভাগগুলো থাকে এগুলো কিন্তু তিন ধরনের থাকে। একটা হচ্ছে আপনার মনোনাইলন, এটা যে সর্বনিম্ন স্তরের সুতা, এবং এরপরে যেটা হয় এটা মনোফিলামেন্ট, দ্বিতীয় স্তরের সুতা, এবং তৃতীয় স্তরের সব থেকে ভালো সুতা যেটা হয় সেটা হচ্ছে মাল্টিফিলামেন্ট সুতা। এই মাল্টিফিলামেন্ট সুতা দিয়ে হচ্ছে গিয়ে আপনার সমুদ্রে যারা মাছ ধরে তারা ব্যবহার করে। যেহেতু আমাদের বাংলাদেশে সমুদ্রে মাছ ধরতে হয় না, সেক্ষেত্রে কিন্তু মনোফিলামেন্ট দ্বিতীয় স্তরের যে সুতাটা থাকে সেটা কিন্তু আমরা ব্যবহার করতে পারি অনায়াসে। তো আমাদের গোডাউনে কিন্তু পর্যাপ্ত পরিমাণে মাল রয়েছে, পর্যাপ্ত পরিমাণে জাল রয়েছে, একবারে ফিনিশিং কাজ করা, প্রস্তুত করা, রেডি টু মাছ ধরার জন্য। তাহলে আপনারা যে কোনো সাইজ কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। আজকের মালগুলো কিন্তু আমাদের একটু ফাঁকা পড়েছে, আমরা কিছু মাল আজকে ডেলিভারি করব। এগুলো হচ্ছে ফাঁকা টাইপের, যে কাস্টমার আমাদেরকে অর্ডার করেছে তিনি একটু ফাঁকা মালগুলো অর্ডার করেছে। এই যে প্রত্যেকটা মালের সাথে কিন্তু একটা করে লায়নের বস্তা থাকবে এবং স্টিকার দেওয়া থাকবে। আপনারা কিন্তু এগুলো একদম ব্র্যান্ডিং এর সাথে পেয়ে যাবেন। 51 রিং দেওয়া আছে, আসলে 51 রিং না, 50 রিং হয়ে থাকে, অনেকগুলো 52 রিং হয়ে থাকে, বা কোনো কোনো সময় 51 রিংও হয়ে থাকে। তো আপনারা যারা চায়না রিং জাল নিতে চাচ্ছেন আপনারা কিন্তু একদমই দেরি করবেন না। আর একটা বিষয় আপনাদেরকে সতর্ক না করলেই নয়, বর্তমানে কিন্তু ফেসবুকে বিভিন্ন ধরনের ফাঁদ পেতে রেখেছে আপনাদের জন্য। যারা আপনারা জাল মৎস্য শিকারী রয়েছেন, যারা জাল কিনতে ইচ্ছুক, আপনাদের জন্য বিভিন্ন লোভনীয় ফাঁদ দিয়ে রেখেছে যে 70 হাত, 60 হাত, 100 হাত, 102 হাত, 20 হাত, এরকম টাইপের জাল কিন্তু আমরা কখনোই তৈরি করি না। এটা হচ্ছে একটা ফাঁদ, তারা হচ্ছে প্রতারক চক্র। তো আমরা কিন্তু এরকম জাল বানাই না। এখন কথা হচ্ছে আপনারা যদি সঠিক জায়গা থেকে জাল কিনতে চান আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারগুলোতে কল করতে পারেন, 203 এবং 866 এই নাম্বারগুলোতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।